সুখবর, সুখবর, সুখবর! ঈদ উপলক্ষে ফয়লা বাজার তৃষ্ণা টেলিকমে ইনফিনিক্স ফোনের কিস্তি মেলা, কিস্তি মেলা, কিস্তি মেলা, কিস্তি মেলা। ফয়লা বাজারে আজই চলে আসুন তৃষ্ণা টেলিকম মোবাইলের দোকানে। ফয়লা বাজার ইনফিনিক্স ফোনের কিস্তি মেলা, কিস্তি মেলা, কিস্তি মেলা। সকল প্রকার মোবাইলে ঈদ উপলক্ষে সুন্দর সুন্দর আকর্ষণীয় গিফট রয়েছে। আপনারা তৃষ্ণা টেলিকমে আজই যোগাযোগ করুন, আজই যোগাযোগ করুন তৃষ্ণা টেলিকম ফয়লা বাজারে। ইনফিনিক্সের সৌজন্যে ফোনের কিস্তি মেলা। আপনাদের সুবিধার্থে আমাদের কোম্পানির উদ্যোগে এই কিস্তি মেলার আয়োজন করা হয়েছে। ফয়লা বাজারে ইনফিনিক্স ফোনের কিস্তি মেলা এবং ভিভো, রেডমি, রিয়েলমি ফোনের বিশেষ অফার ঈদ উপলক্ষে। আজই চলে আসুন তৃষ্ণা টেলিকম ফয়লা বাজারে, আজই চলে আসুন তৃষ্ণা টেলিকম ফয়লা বাজারে। ইনফিনিক্স ফোনের কিস্তি মেলা, ছয় মাসে আস্তে আস্তে কিস্তি দিতে পারবেন। আজই চলে আসুন ইনফিনিক্স ফোনের কিস্তি মেলায়। কিস্তি মেলা, কিস্তি মেলা, ফয়লা বাজার তৃষ্ণা টেলিকম।